হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, সুন্দর আছো। আজকে তোমাদের সঙ্গে যে রেসিপিটি শেয়ার করব সেটি হলো রাজস্থানী mathri। তো চলো কথা না বাড়িয়ে সরাসরি রেসিপিতে চলে যাই। প্রথমে আমি নিয়ে নিচ্ছি দু বাটি ময়দা। ময়দা আমি ঢেলে নিলাম বাটিতে। দেখো এই বাটিরই আমি দু বাটি ময়দা নিয়ে নেব। দু বাটি ময়দা দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিয়েছি যে ছোট চামচ, এক চামচ গোলমরিচ গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, এক হাফ চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, এক চামচ কালো জিরে এবং এক চামচ জোয়ান হাতে ভালো করে ক্র্যাশ করে দিয়ে দিলাম যেন ফ্লেভারটা খুব ভালো আসে। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি চার টেবিল চামচ ঘি। ঘি মেল্ট করে দিয়ে দিচ্ছি ময়ান হিসেবে। তোমরা এখানে সাদা তেলও ব্যবহার করতে পারো, কেউ বাটারও ব্যবহার করতে পারো, তোমাদের যার যেমন পছন্দ। তো আমি সব উপকরণগুলো এবার, এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো আমার মনে হলো ময়ানটা একটু কম হয়েছে, আর একটু আমি ঘি অ্যাড করে নিলাম, আর দু টেবিল চামচ ভালো করে মিশিয়ে নিচ্ছি। রেসিপিটি দেখতে দেখতে চ্যানেলে যারা নতুন এসছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। দেখো ভালো করে ঘি মেশানোর পর ওই রকম একটু ডেলা হয়ে যাবে, অথচ ঝুরঝুরে হবে না, পড়ে যাবে না, ওই ওইরকম আমাদের ময়ান দিতে হবে। তো এবার আমি অল্প অল্প জল দিয়ে ময়দাটা মেখে নেব ভালো করে। ময়ানটাও ভালো করে মিশিয়ে নিতে হবে আগে ময়দার সঙ্গে খুব ভালো করে, তবেই ওই হাতের ডেলার মতো হবে। এবার এবার আমি অল্প অল্প জল দিয়ে ভালো করে মিশিয়ে নি মেখে নিলাম ময়দাটা, যেমন আমরা রুটির জন্য মাখি সেরকমই। দেখো আমাদের মাখা হয়ে গেছে। এবার আমি ওপর দিয়ে এক টেবিল চামচ ঘি ছড়িয়ে দেবো, যেন ময়দাটা ড্রাই না হয়ে যায়। ঘিটা ভালো করে মেখিয়ে মেখে এবার আমি ঢেকে রেখে দেবো, দশ মিনিট রেস্টে রেখে দেবো। এবার দেখো আমি দু টেবিল চামচ ঘি নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি ময়দার গুঁড়ো। তিন টেবিল চামচ আমি ময়দা দিলাম। ময়দা ভালো করে মিশিয়ে নিচ্ছি ঘিয়ের সঙ্গে। দেখো আমাদের মেশানো হয়ে গেছে। এবার আমি যে ময়দাটা মেখে রেখেছিলাম সেটাই আমি ঢাকনাটা খুলে বার করে নিলাম। এবার আর একটু মেখে নেব, ভালো করে সফট করে নেব।
ময়দা মাখার ওপরে আমাদের রুটি, লুচি বা আমরা যাই বানাই না কেন তার টেস্ট বা টেক্সচার সবই নির্ভর করে। ময়দাটা খুব ভালো করে মাখতে হবে। এবার আমি ভালো লেচি কেটে নিচ্ছি ময়দাগুলোর থেকে। প্রথমে আমি চারটে লেচি কাটলাম এবং বাকিটা এভাবে ঢেকে রেখে দিলাম। এবার লেচিগুলো হাতে ভালো করে গোল করে নিয়ে এবার আমি বেলে নেব। তোমরা শুকনো আটা বা ময়দা দিয়েও বেলে নিতে পারো। আমি এখানে প্রথমে এমনি বেলার চেষ্টা করছি। খুব পাতলা করে আমাদের বেলে নিতে হবে, সেই জন্য আমি কিচেন টপটাই ব্যবহার করছি। রুটি বেলার পিঁড়িটা অ্যাভয়েড করে, কারণ এটা একটু বড় সাইজেরই হবে, কারণ পিঁড়ি থেকে বেরিয়ে যেতে পারে, সেই জন্যই আমি কিচেন টপ ব্যবহার করছি। দেখো আমাদের একটা বেলা হয়ে গেছে। এবার এবার আমি একটা থালায় ট্রান্সফার করে উপরে হালকা একটু ময়দা ছড়িয়ে রাখলাম। এবার আমি এটা আর একটা আমি ময়দার গুঁড়ো ছড়িয়ে বেলে নিচ্ছি। এভাবে উল্টে পাল্টে আমাদের বেলে নিতে হবে পাতলা করে। আর একটাও হয়ে গেছে। এবার আমি সেটাও ট্রান্সফার করে দিলাম এবং ময়দার গুঁড়ো ছড়িয়ে দিলাম। আর চার নম্বরটাও আমাদের বেলাও কমপ্লিট। এবার ওপর দিয়ে যে ঘি এবং ময়দার মিশ্রণটা যে আমি বানিয়ে রেখেছিলাম সেটাই স্প্রেড করে দিচ্ছি একটি ময়দার রুটির ওপরে। চামচের সাহায্যে ভালো করে স্প্রেড করে দিচ্ছি ঘি এবং ময়দার মিশ্রণ, এবং ওপর থেকে সামান্য ময়দার গুঁড়ো ছড়িয়ে দিলাম এবং ওপর দিয়ে আর একটা ময়দার রুটি আমি এর মধ্যে দিয়ে দিলাম। যদি একটু ছোট বড় হয় তোমরা সেটাকে টেনে অ্যাডজাস্ট করে নিতে পারো। এবার হালকা করে আমি একটু বেলে নিচ্ছি দুটোই একসাথে। এবার এটার ওপরেও আমি ঘি এবং ময়দার মিশ্রণটা মিশিয়ে দিচ্ছি, স্প্রেড করে দিচ্ছি। আর হাত দিয়ে ভালো করে স্প্রেড করে দিচ্ছি। ওপর থেকে সামান্য ময়দা ছড়িয়ে দিলাম এবং আরেকটি ময়দার রুটিও আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে সাথে মিশিয়ে দিচ্ছি, টেনে টেনে সমান করে নিচ্ছি এবং বেলে নিচ্ছি হালকা হাতে। এটার ওপরেও আমি ঘি এবং ময়দার মিশ্রণটা মিশিয়ে দিচ্ছি এবং হাত দিয়ে ভালো করে স্প্রেড করে দিচ্ছি।
এবং শুকনো ময়দা ছড়িয়ে এবং আরেকটি যে আমাদের ময়দার রুটি ছিল সেটাই আমরা দিয়ে দিলাম এর মধ্যে এবং হাত দিয়ে টেনে টেনে সমান করে দিলাম এবং হালকা করে বেলে নেব পাতলা করে। তোমরা রেসিপিটি অবশ্যই ট্রাই করবে। চায়ের সঙ্গে snacks হিসেবে দুর্দান্ত লাগে এবং বাচ্চাদের তোমরা এটা টিফিনও দিতে পারো, বাচ্চারা খুবই পছন্দ করবে এই রেসিপিটি। দেখো আমরা বেলে নিলাম এবং ওপর থেকে এবার ঘি এবং ময়দার মিশ্রণটা স্প্রেড করে দিচ্ছি হাত দিয়ে। এবার সমস্ত রুটিগুলোই, ময়দার রুটিগুলো এবার এভাবে টাইট রোল করে করে নিতে হবে দুটো হাতের সাহায্যে। দেখতে পাচ্ছ আমি কিভাবে করছি, এইভাবে টাইট রোল করতে হবে আস্তে আস্তে। রোল করা হয়ে গেছে, এবার একটু টেনে নিতে হবে, টেনে একটু লম্বা করে নিতে হবে। এবার ছুরির সাহায্যে আমাদের ছোট ছোট লেচির মতো কেটে নিতে হবে। দেখো আমাদের সবগুলোই অলমোস্ট কাটা হয়ে গেছে। সবগুলো সরিয়ে দিচ্ছি। এবার একটা একটা করে আমরা বেলে নেব। দেখো একটাকে হাতের তালুতে রেখে আর একটা হাতের তালু দিয়ে এভাবে একটু প্রেস করলে একটু চ্যাপটা করে নিতে হবে। এবার কিচেন টপে আমি বেলে নিচ্ছি, একটু পাতলা করে নিচ্ছি। এইভাবে একটা দিকটা ফোল্ড করে দিলাম আমি, একটা দিকের ওপর আর একটা দিক রেখে। এবার যে ভাঁজ ছিল তার উপরে সামান্য জল আঙুল দিয়ে স্প্রেড করে এভাবে দুটো ধার মুড়ে নিচ্ছি, ভালো করে সিল করে দিচ্ছি যেন ভাজার সময় খুলে না যায়। দেখো আমাদের একটা রেডি, আমি দেখিয়ে দিলাম। এবার আর একটাও দেখিয়ে দিচ্ছি। কিচেন টপে এইভাবে তোমরা একটু প্রেস করে নেবে, তারপরে বেলে নেবে পাতলা করে এইভাবে।